আজকে বানিয়ে নেবো তেঁতোর ডাল। এই গরমের দুপুরবেলা গরম গরম ভাতের সাথে তেঁতোর ডাল হলে কিন্তু মন্দ হয় না, সাথে যদি একটা ভাজা হয়। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তেঁতোর ডাল বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে উচ্ছেগুলো নুন হলুদ দিয়ে খুব ভালো মতো ভাজা ভাজা করে নিতে হবে। করে একটা পাত্রে তুলে নিলাম। তারপরে সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো সামান্য একটু মেথি ফোড়ন। মেথি ফোড়ন দিয়ে মেথিগুলো ভাজা ভাজা হলে আমি মেথিগুলো তুলে ফেলে দেবো। মেথির গন্ধটা খুব সুন্দর লাগে যখন বেরোতে শুরু করবে, দেখবো এটা ভাজা হয়ে গেছে, তুলে ফেলে দিলাম। তারপর সেই তেলের মধ্যে আমি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিলাম। আর তেলটা একটু কম লাগছিলো বলে অল্প একটু তেল দিলাম। দিয়ে এটা কয়েক সেকেন্ড আমি নাড়াচাড়া করে নেবো। তারপরে একটা লাউ আমি খুব ভালো মতো ধুয়ে কেটে অল্প একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিলাম হাফ ইঞ্চি আদা গ্রেট করা। দিয়ে এটা ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এটাও কয়েক সেকেন্ডের জন্য নাড়িয়ে চাড়িয়ে নেবো, যাতে সমস্ত এই ফোড়নের সাথে যাতে লাউটা মিশে যায়। তারপর আমার আগে থেকে মুগ ডাল সেদ্ধ করা ছিল, সেটা দিয়ে খুব ভালো মতো এটা আমাকে ফুটিয়ে নিতে হবে। ডালটা সেদ্ধ করার সময় সামান্য একটু চিনি দিয়ে দেবো, যাতে সমস্ত স্বাদকে ব্যালেন্স করে। নতুন বন্ধু যারা আমার এই ছোটো চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, অনুরোধ করব আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করা হবে সবার আগে আপনাদের কাছেই নোটিফিকেশান পৌঁছে যাবে। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। তারপর ডালটা খুব ভালো মতো ফুটে গেলে আমি উচ্ছেগুলো দিলাম। উচ্ছেগুলো দিয়েও আমাকে এটা ফুটিয়ে নিতে হবে। উচ্ছেগুলো দেওয়ার পর বেশিক্ষণ ফোটাবো না, মিনিট 2 ফোটালেই হবে। ভালো মতো ফুটিয়ে নিলেই এটা আমার প্রায় রেডি হয়ে এসেছে। জাস্ট এটা গরম গরম পরিবেশন করার পালা। তার আগে একবার নুনটা চেক করে নেবো যে নুনটা যদি কম বেশি হয়, আমার নুনটা একটু প্রয়োজন ছিল দেওয়ার, নুন দিলাম। আর সবার শেষে একটু ঘি দেবো। শেষে ঘিটা না স্বাদকে বা গন্ধকে আরও যেন দ্বিগুণ বাড়িয়ে তোলে। আর গরম গরম ভাতের পাতে এরকম পরিবেশন করলে বেশ দুপুরের খাবারটা মন্দ লাগে না, কি বলুন? তাহলে চলুন, আমার ডালটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেবো। আর ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।